হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাচ্ছি টমেটো সস। বাজারে এখন এত কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, এটাই কিন্তু সময় টমেটো সস তৈরি করে রাখা। বাজার থেকে চড়া দামে টমেটো সস তৈরি না করে বাসায় স্বাস্থ্যকর উপায়ে টমেটো সস তৈরি করে সারা বছরের জন্য আমি কিভাবে ফ্রোজেন করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দশ কেজির মতো টমেটো নিয়েছি, সবগুলোই পাকা পাকা একদম লাল লাল টমেটো নিয়েছি। আপনাকে ইনশিওর করতে হবে সবগুলো টমেটোই যেন লাল হয়, কোনোটা যেন কাঁচা না থাকে। এরকম টমেটো দিয়ে সস তৈরি করলে সসটা কিন্তু অনেক ভালো হয়। তো আমি সবগুলো টমেটোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কিছুটা আমি দুই ভাগ করে কেটে দিয়েছি, চার ভাগ করেও কেটে দিয়েছি। তো আমি দুই কেজি করে সিদ্ধ করে নিচ্ছি। তো প্রথমে দুই কেজি বসিয়ে দিলাম। দুই কেজি টমেটোর জন্য আমি এক কাপ পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাকি টমেটোগুলো কেটে নিয়েছি। তো মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি টমেটোগুলো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। কিছুদিন আগেও এই টমেটোর কত দাম ছিল তাই না? আর এখন বিশ টাকা কেজিতে টমেটো পাওয়া যাচ্ছে। একশো টাকা হলে কিন্তু পাঁচ কেজি টমেটো পাওয়া যায়। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে করে সংরক্ষণ করে সারা বছর ধরে খেতে পারেন। তো সবগুলো টমেটো আমি সিদ্ধ করে নিয়েছি আর এটাকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জাগে করে ব্লেন্ড করে নিয়েছি। আর নিচে একটা স্টিলের বাটি বসিয়ে তার উপরে স্ট্রেনার দিয়েছি। এখন আমি টমেটো পিউরিটাকে ভালো করে ছেঁকে নিব। টমেটোর মধ্যে কিন্তু অনেক টমেটোর খোসা আর বিচিগুলো থাকে, এগুলো টমেটোর সসের মধ্যে দিলে ভালো লাগে না। তো ভালো করে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিলে আপনারাও দেখতে পারবেন এরকম বিচি আর খোসা বের হয়েছে। তো এটাকে এখন ফেলে দিব। ফেলে দিয়ে আমরা পিউরিটাকে জাল করে নিব। তো এই তো আমি টমেটো পিউরিগুলোকে আলাদা করে নিয়েছি। এখানে দুইটা পাতিলে বসিয়েছি পিউরিগুলোকে। আমি এটাকে জাল করে ডিপে সংরক্ষণ করব। আর যখন আমার সস দরকার হবে তখন বের করে অল্প পরিমাণে করে তৈরি করে নিব। আজকে আমি এই পিউরি দিয়ে অল্প করে একটু সস তৈরি করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিউরিগুলোকে আর কি কিন্তু আমি এভাবে জাল করে ঠান্ডা করে তারপর ডিপে সংরক্ষণ করি। তো টমেটো সস তৈরি করার জন্য আমি সামান্য কিছু টমেটো পিউরি এখানে নিয়েছি একটা পাতিলে করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক থেকে দেড় কেজির মতো পিউরি নিয়েছি। আর তার জন্য আমি হচ্ছে চিনি দিলাম এক কাপের মতো। আর টমেটোগুলো কিন্তু একদমই টক ছিল না, এই জন্য চিনিটা আমার কম লেগেছে। আর যদি আপনাদের টমেটো টক হয় তাহলে কিন্তু চিনিটা বেশি লাগতে পারে। সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিলাম। টমেটো সসে মরিচের গুঁড়া বেশি দিলে কিন্তু ঝাল অনেক বেশি লাগে, এই জন্য অল্প করে দিয়েছি। আর যেহেতু আমি অল্প করে সসটা তৈরি করছি এর জন্য সব কিছুই অল্প পরিমাণে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে রেখে দিলাম। এই তো সসটাকে জাল করতে করতে এতটাই ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে অনবরত নাড়ব।
এতে করে টমেটোর যে থিকনেসটা আরও বেশি একটু গাঢ় হবে। তো এই তো আমার সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা আমি অল্প করে তৈরি করছি কেন, আমি এটা বেশি দিন সংরক্ষণ করব না। আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে সসের মধ্যে একটু সিরকা দিবেন। আমি কেন জানি সিরকার গন্ধটা একদমই নিতে পারি না, আমার কাছে একটা ট্যাঙ্গি ফ্লেভার লাগে, এজন্য আমি সিরকা দিয়ে কখনোই সস সংরক্ষণ করে রাখি না। আমি এভাবে পিউরিটাকে সংরক্ষণ করি, আর যখন আমার সসটা মানে দরকার হয় আমি অল্প করে বের করে যতটুকু লাগে, মানে এক মাস যাতে নর্মালি রেখে খেতে পারি সেই মাপের আমি সস তৈরি করি, আর সেটাকে আমি এক মাস ধরে খাই, আবারও আমি পিউরিটা দিয়ে সস বানাই। তো আমি এখানে প্লেটে করে চেক করে দেখছিলাম যে সসটা পারফেক্টলি হয়েছে কি না। তো প্রথমে দেখলাম এটা যদি খুব তাড়াতাড়ি নিচের দিকে গড়িয়ে আসে, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন, তাহলে বুঝবেন যে সসটা হয়নি। এই যে এখন কিন্তু আস্তে করে গড়িয়ে নিচের দিকে পড়লো, আর ঘনত্বটা দেখেছেন, দেখে মনে হচ্ছে যে সসটা রেডি হয়ে গেছে। এই তো আমার টমেটো সসটা রেডি। আমি ঠান্ডা করে একটা কাচের জারে করে নিয়েছি। এই সসটা কিন্তু আমি এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবো নর্মাল ফ্রিজে রেখে। আর সিরকা দিয়ে সংরক্ষণ করলে হয়তো আরও বেশি সংরক্ষণ করা যাবে। আমি যেহেতু সিরকার গন্ধটা নিতে পারি না, তাই আমি এটাকে এভাবে সংরক্ষণ করি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। এভাবে রেসিপি ফলো করে আপনারা টমেটো সস খুব সহজে বাসাতে তৈরি করে নিতে পারবেন। অনেক বেশি ঝামেলা করার দরকার নেই, খুবই সিম্পল রেসিপিতে এভাবেই করে টমেটো সস বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।